আমার মাথাটা কেন ঝিমঝিম করছে? ওগো দাদা, আমাকে একটু জল দাও দাদা, আমাকে একটু জল দাও।
কার্তিক, কার্তিক বাবা কোথায় রে ভাই? পিয়াস,
আমি যে আর পথ চলতে পারছি না দাদা।
আমি তোর মাথা বলে দিচ্ছি কার্তিক,
হ্যাঁ দাদা, আমাকে একটু জল দাও দাদা।
আমি জল পাবো কোথায় রে কার্তিক এই বনমাঝে?
আমি তো গো রিব রাখা এই না মাথেই গুরি, বাঁশরি বা যাইয়া পালে গরু বাসুর রাখি রে, আমি তো গো দিব কাল রে। কান্দে আমার বাঁশের বাঁশি কান্দে হিয়া, বাঁশরি বা যাইয়া যাব গরুর পালো লইয়া রে, আমি তো গো দিব রাখাল রে।
সখীপুরে বাড়ি আমার কালিয়া ওই গ্রামে, আদর কইরা ডাকতো সুহেল আমার বাপে মায়ের রে। আমি তো গরিব কাঙ্গাল রে।
আমার মাথাটা কেন ঝিমঝিম করছে? ওগো দাদা, আমাকে একটু জল দাও দাদা, আমাকে একটু জল দাও।
কার্তিক, কার্তিক, বাবা কোথায় রে ভাই? তুই আস,
আমি যে আর পথ চলতে পারছি না দাদা।
আমি তোর মাথা বলে দিচ্ছি।
হ্যাঁ দাদা, আমাকে একটু জল দাও দাদা।
কার্তিক, আমি জল পাবো কোথায় রে কার্তিক এই বন মাঝে?
ওরে রাখালের বাচ্চা, আমি আসছি তোর ছবির ধ্বংস নির্ধ্বংস করতে।
কার্তিক, তুই কোথায়? আমাকে যে সাপে দংশন করছে কার্তিক।
দাদা, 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 তুমি কোথায়? দাদা, আমাকে আমাকে একটু জল দাও, আমি যে আর পারছি না। দাদা, আমাকে একটু জল এনে দাও, আমার তৃষ্ণায় যে বুকটা ফেটে যাচ্ছে। দাদা, একটু জল দাও না। দাদা, তুমি কি আমার সাথে অভিমান করেছো? তুমি এখানে শুয়েছো?
আমি তোমার কাছে জল চাচ্ছি দাদা, একটু জল দাও।
দাদা, দাদা,
দাদা, তুমি আমাকে জল না দিয়ে তুমি চলে গেলে দাদা, আমি কোথায় যাব দাদা? তুমি না আমাকে কার্তিক বলে ডেকেছ, আমি এখন কোথায় যাব দাদা? ভগবান, এই কি তোমার বিচার? তুমি আমার দাদাকে কেড়ে নিলে। আমি কি অন্যায় করেছিলাম? জন্ম থেকে আমার বাবা নেই, যে দাদা আমাকে মানুষ করেছে সেই দাদাকেও তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে। আমরা গরিব বলে, আমরা গরিব। দাদা, তুমি কি আমার সাথে কথা বলবে না? আমাকে একটিবার কার্তিক বলে ডাকো, আমাকে কে কার্তিক বলবে? দাদা, একটিবার কথা বলো দাদা, কথা কও দাদা, একবার সাউরে। তুমি আমায় কার্তিক রে বলতা কার ছায়ায় দা রাম রে দাদা, কথা ক দাদা একবার যাও রে। আমি এখন কোথায় যাব, কার কাছে? যার হারাইছে জোড়ার মায়রে, সেই জানে তার জ্বালা রে দাদা, কথা ক দাদা একবার যাও রে। আমি কোথায় রইলে প্রাণের আমাগো পাগো দেখা যাওয়া শিয়ারে দাদা, কথা ক দাদা একবার যাও রে দাদা। মাগো মা, তুমি কোথায় মা? তোমারই গণেশ আর নেই মা, তুমি কোথায় মা? মা গো, মা, মা।
হে ভগবান, আজ আমার মনটা বিশেষ ভালো নাই। আমার দুটো সন্তান সকালবেলা বলল, মাগো আমার তো ক্ষুধা পেয়েছে, চারটে খেতে দাও। আমি বললাম, ওরে বাবা, ঘরে তো এক মুঠো চাল নেই, তাহলে তোদেরকে খেতে দিব কোত্থেকে? তাই আমি অনেক দূর থেকে কটা খাবার নিয়ে এসেছি, ওদেরকে আমি খেতে দিব।